السلام عليكم.
السلام.
ইসলামের প্রতি রোনালদোর ভালোবাসা বেড়েই চলছে। ঠিকই শুনতে পেরেছেন, ক্রিশ্চিয়ানো রোনালদো সালাম দিচ্ছে। ক্রিশ্চিয়ানো রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করবে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। রোনালদোকে প্রায় সালাম দিতে শোনা যায়, এমনকি বিসমিল্লাহ বলতেও শোনা যায় বিভিন্ন জায়গায়। সৌদি আরবে যাওয়ার পর রোনালদোর ইসলামের প্রতি যে ভালোবাসা বেড়েছে তা নিশ্চিত করে বলা যায়। সাবেক রিয়াল তারকা করিম বেনজেমা আর ম্যাসুট ওজিলের ভাষ্যমতে, ওজিল যখন বিসমিল্লাহ বলতে ভুলে যায়, ক্রিশ্চিয়ান রোনালদো ঠিকই তাকে মনে করিয়ে দিতেন। আল নাসরের সাবেক গোলকিপারও জানিয়েছেন রোনালদো ইসলামের প্রতি আগ্রহের কথা। আল নাসরের সাবেক গোলকিপার বলেন, তিনি অনুশীলনের সময় আজান দিলে খেলোয়াড়দের নামাজের জন্য কোচকে বিরতির অনুরোধ জানিয়েছেন। প্রশিক্ষণের সময় আজান দিলে রোনালদো কোচকে আজান শেষ না হওয়া পর্যন্ত বিরতির অনুরোধ করেছেন। এছাড়াও সবসময় খেলোয়াড়দের নামাজ ও ধর্মীয় অনুশাসন মেনে চলার বিষয়ে উৎসাহ দেন। সাবেক গোলকিপার বলেন, রোনালদো গোল করার পর যখন মাঠের সিজদায় লুটিয়ে পড়েন, তখন সব খেলোয়াড় একযোগে আল্লাহু আকবার বলে চিৎকার করেন। এখন রোনালদো যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাতেও অবাক হওয়ার কিছুই থাকবে না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।